প্রিয় ভাইরা, আমরা চাকরি করব, আমরা দোকানদারি করব, ক্ষেত খামার করব, মৎস্য চাষ করব, হালাল উপায়ে জীবিকা নির্বাহের জন্য ব্যবস্থা গ্রহণ করব, কিন্তু এই কোনো একটা জিনিসের উপরে ভরসা থাকবে না, তাওয়াক্কুল থাকবে না। ভরসা থাকবে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করে, আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট। আপনি আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। হযরত ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, আল্লাহর উপরে যেমন ভরসা করা উচিত, যদি হে আমার উম্মত, রাসূল বলছেন, যদি তোমরা সেইভাবে ভরসা করতে, আল্লাহ পাক তোমাদেরকে পাখির মতো রিজিক দান করতেন। পাখি কি কোনো মতিঝিলের অফিসে চাকরি করে? হ্যাঁ, আপনাদের মিরপুরে অথবা এই যে আগারগার কোনো অফিসে চাকরি করে পাখি? হ্যাঁ। তাগদু খিমাসান, রাসূল বলেন সকালবেলা যখন পাখি তার বাসা থেকে বের হয়, তার পেটে কোনো খাবার থাকে না, কিন্তু তারুহু বিতানা, বিকালবেলা যখন তার বাসায় ফেরে একেবারে পেট পরিপূর্ণ খাবার, আল্লাহ পাকের কুদরতি দস্তরখান দিয়ে খেয়ে সে পেট পরিপূর্ণ করে বাসায় ফিরেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত, তোমরা যদি আল্লাহর উপরে সত্যিকার ভরসা করতে পারতে, আল্লাহ পাক ওই পাখির মতো তোমাদেরকে রিজিক দান করতেন। এই জন্য ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। আমার প্রিয় ভাইরা, আরেকটি হলো সিলাতুল আরহাম, রক্তের সম্পর্কের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক অটুট রাখা রিজিক লাভের অন্যতম শ্রেষ্ঠ উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমা। যে ব্যক্তি চায় তাকে অঢেল পরিমাণ সম্পদ দেওয়া হোক এবং তার মৃত্যু বিলম্বিত হোক, মানে হায়াত দীর্ঘ হোক, এটা যে চায়, ফালিয়াসিল রহিমাহু, সে যেন তার রক্তের সম্পর্কের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ককে অটুট রাখে, ঠিক রাখে। আপনার আমার বাহ্যিক দৃষ্টি, চোখের দৃষ্টিতে মনে হয় যে এই সম্পর্ক রাখতে গিয়ে যে অর্থকড়ি খরচ করা হয়, এর দ্বারা তো পকেট খালি হইল, রেজেক আসলো কই, রেজেক তো চলে গেল। আমার প্রিয় ভাইরা, এ হলো আপনার আমার বাহ্যিক দৃষ্টি। আর আল্লাহর পক্ষ থেকে পাঠানো পয়গম্বর তিনি শোনাচ্ছেন আপনাকে আমাকে, না, তুমি এই পথে খরচ করো, পকেট খালি হয়ে গেল, ওই পকেট ডবল ভাবে পূর্ণ করার দায়িত্ব আল্লাহ পাক নিয়ে নেবেন তোমার।
যে ব্যক্তি এভাবে খরচ করে তার কখনো কি হয় না, পকেট খালি হয় না। তাকে আল্লাহ পাক রিজিক দিতেই থাকেন, তার সম্পদকে আল্লাহ পাক বাড়িয়ে দেন এবং দীর্ঘ জীবন তাকে আল্লাহ পাক দান করেন, সুস্থতাপূর্ণ চমৎকার জীবন দান করেন। কারণ সে রক্তের সম্পর্কের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রেখে তাদের পেছনে খরচ করেছে, তাদের দোয়া নিয়েছে, তাদের কাছ থেকে তাদের পড়াশোনার ব্যবস্থা করেছে, তাদের খাবারের ব্যবস্থা করেছে, তাদের জন্য অনেকের জন্য চাউল কেনার ব্যবস্থা করেছে, ধান কেনার ব্যবস্থা করেছে, তাদের পরিবার পরিজনের শিক্ষার ব্যবস্থা করেছে। এতগুলো মানুষের নেক দোয়া সে যখন নেবে, যে ব্যক্তি খরচ করলো আল্লাহ পাক তাকে না খাইয়ে রাখবেন? আল্লাহ পাক তাকে এই অবস্থা করে রাখবেন যে তার কোনো টাকা পয়সা নাই, কষ্ট পাচ্ছে না? আল্লাহ পাক তার সম্পদকে কি করবেন? বাড়িয়ে দিবেন। আমার প্রিয় ভাইরা, আসুন এরপরে হলো আন-নাফাকাতু ফি সাবিলিল্লাহি ওয়া কাসরাতু সাদাকাত, অধিক পরিমাণে দান সদকা করা। এই পার্থিব জগতের দান সদকা করলে কমে যায়, আর আল্লাহ বলেন যে দান সদকা কমে নাই। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ পাক সুদকে ধ্বংস করেন আর দান সদকাকে আল্লাহ পাক বৃদ্ধি করেন। আপনি সুদ খেলে, যে সুদ খেলো সে মনে করে আমার সম্পদ বেড়ে গেল, না, বেড়ে গেল না। তুমি গরিব মানুষকে, অসহায় মানুষকে ঠেকিয়ে তুমি পার্সেন্টেজ এখানে সুদ খাইলা, আল্লাহ পাক তোমাকে এমন রোগ দেবেন পৃথিবীর কোনো ডাক্তার সেই রোগকে সারতে পারবে না। তোমার জীবনকে আল্লাহ পাক সর্বদিক থেকে আল্লাহ পাক ধ্বংস করে দেবেন। আমার প্রিয় ভাইরা, এই জন্য সুদের ধারে কাছেও না যাওয়া। তারপরে দান সদকা, আপনার আমার স্থূল দৃষ্টিতে মনে হয় টাকা কমলো, কিন্তু সম্পদের মালিক যিনি, সম্পদের মালিক কে? আরো জোরে বলেন না। আমাদের পকেটে টাকা, আমাদের ব্যাংক ব্যালেন্স, আল্লাহ আবার কেমনে মালিক? এগুলো হলো ভুল। অল্প দিনে টাকা পয়সা কারো কাছে থাকে না, অল্প সময়ের জন্য ব্যবহারের জন্য আপনাকে আমাকে দেওয়া হয়। কারো কাছে স্থায়ী থাকার জিনিস না এটা, আজকে আছে কালকে নাই আমার কাছে। যতক্ষণ আছে আপনি আমি কিভাবে ব্যবহার করি আল্লাহ পাক এটা দেখতে চান শুধু, কারো কাছে থাকার জিনিস না টাকা পয়সা। যাই হোক, সেই সম্পদের মালিক যিনি, তিনি বলছেন যে তোমরা যদি খরচ করো, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফু, যেই খরচ তোমরা করবে আল্লাহর রাহে, আল্লাহ পাক তোমাদেরকে বিনিময় দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন। হাতে সময় কম। হযরত ওসমান ইবনে আফফানের কাহিনী, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফা রাসূল দুনিয়া থেকে চলে গিয়েছেন। হঠাৎ করে মদিনায় দুর্ভিক্ষ সৃষ্টি হলো, খাদ্য খাবার নাই, সমস্ত মদিনার দরিদ্র মুসলমানরা কষ্ট পাচ্ছে। ঠিক এই টাইমে ওসমান ইবনে আফফানের অনেকগুলো উটের পিঠে চাপানো খাদ্যশস্য সিরিয়া থেকে তিনি কিনে আনলেন। যখন সেই উটের পিঠে খাদ্যশস্যগুলো এসেছে, মদিনার ব্যবসায়ীরা হযরত ওসমানকে ঘিরে ধরছে।
বলছে যে আপনি আমাদের কাছে এটাকে বিক্রি করুন। হযরত ওসমান বললেন, কাম তারবাহুনানি, তোমরা আমাকে কত পার্সেন্ট লাভ দিবা? তারা বলল, আশারাতুন ফিল মিয়া, শতকরা 10 ভাগ, 10%। 100 টাকায় যদি আপনার কেনা থাকে আমরা 110 টাকা দিব। হযরত ওসমান বললেন, না, এত কম লাভে সিরিয়া থেকে এই ধান গম এনে, চাল গম এনে আমি বিক্রি করব না, এর চেয়ে বেশি দিতে হবে। তারা বলল, ইশরিনা ফিল মিয়া, শতকরা 20%, হ্যাঁ, 20% কি করতে হবে, লাভ দিব আমরা। হযরত ওসমান বলেন যে এর চেয়েও বেশি দেওয়ার জন্য কেউ অপেক্ষা করছে। তারা বলল, কিভাবে এটা সম্ভব হে ওসমান? আমরা মদিনার ব্যবসায়ী, খাদ্যশস্যে এর চেয়ে বেশি পার্সেন্ট লাভ আপনাকে কেউ দিবে না। হযরত ওসমান বললেন, কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো 10 গুণ দেওয়া শুরু করেন, 10% না। আপনি 1 টাকা আল্লাহকে দিলে আল্লাহ আপনাকে 10 টাকা দিব, তা কত গুণ হলো? 10 গুণ দিয়ে তো শুরু, এটা কোনো শেষ নাই, বেগাইরে হিসাব। তো হে মদিনার ব্যবসায়ীরা, সাক্ষী থাকে তোমরা, মদিনার দরিদ্র মুসলমানদের জন্য কত খাদ্যশস্যগুলোকে আমি সদকা করে দিলাম। আপনারা আশ্চর্য হবেন, পৃথিবীতে একটাই মানুষ যার এখনো ব্যাংক অ্যাকাউন্ট চালু আছে, তিনি হচ্ছেন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। এখনো তার ওয়াকফ সম্পত্তি চলতেছে। মদিনা মুনাওয়ারার এক ব্যাংকে কি আছে? তার অ্যাকাউন্ট এখনো আছে। তার সম্পদ থেকে সেটা যায়, সেখান থেকে দুই হারামের পিছনে খরচ করা হয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ওই রাতে আমি ঘুমিয়েছিলাম, স্বপ্নে দেখি আল্লাহর নবী সেজে গুজে চমৎকার একটা ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে কোথাও যাচ্ছেন। আমি পাগলের মতো ছুটলাম রসুলের কাছে, এত সুন্দর চেহারা দেখে বললাম, ইয়া রাসূলুল্লাহ, অনেকদিন আপনাকে দেখি না, সেজে গুজে কোথায় যাচ্ছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বলছেন, কেন ইবনে আব্বাস, তুমি জানো না আজকে এমন এক কাজ ওসমান করেছে, আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে ওসমানের জন্য জান্নাতে একটা হুরের সাথে বিয়ার ইন্তজাম করছেন, বিবাহের ইন্তজাম। সেইখানে আমাকে প্রধান অতিথি হিসেবে দাওয়াত দিয়েছেন, এই জন্য সেজে গুজে ওসমানের বিয়ে খাইতে বেহেশতে যাইতেছি আমি। অথচ ওসমান দুনিয়ায় কি করছেন? দুনিয়ায় বেঁচে আছেন, আর তার জন্য জান্নাতের এই ব্যবস্থাপনা আল্লাহ পাক করছেন। যারা সম্পদকে আল্লাহর সাথে ব্যবসা করতে জানে, তাদেরকে দুনিয়া আখিরাতে আল্লাহ পাক এভাবে দেন। এই জন্য রিজিক লাভের একটা উপায় হলো, আপনার টাকা পয়সা এখন কম আছে, ওই কমের থেকেই কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করেন, কারণ আল্লাহর মতো তো আপনাকে এত পার্সেন্ট লাভ কেউ দিব না। আল্লাহ পাক আপনাকে বিশাল সম্পদের মালিক বানিয়ে দিবেন।